লালাটে তিলক নিয়ে কণ্ঠে তুলসীর মালা ধারণ করে কেউ যদি দুই দুবার ভগবানের সেবা দেয়, কারুর বলা লাগে না, নিজে থেকেই ভাবতে শুরু করে বড় ভক্ত হয়ে গেলাম গো। এত সোজা নয় ভক্ত, ভক্ত হওয়া নয় মুখের কথা। ঠাকুর ঘরে গিয়ে ভগবানকে ডাকবো, ডাকার সময় পাই না। সংসারে কে কি খাবে, এক একজনের এক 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 একটা আইটেম রান্না করতে করতে বেলা দুটো বেজে যায়। কোন রকমে ঠাকুর ঘরে গিয়ে দুটো নকুলদানা দিয়ে বেরিয়ে আসবো, তাতে আমরা বেঁচে যাই। কই তোমার নিজের ছেলেটাকে দুটো নকুলদানা খাইয়ে দেখো তো, দেখো তো সে থাকতে পারে কি না। কি তুমি নিজে খেয়ে দেখো তো তুমি সারাদিন চালাতে পারো কিনা দুটো নকুলদানা। ভগবানকে দিয়েছি নকুলদানা। আর এটা দেখবেন আমাদের শুধু এক জায়গায় নয়, হিন্দু সনাতন ধর্মের প্রত্যেকটি বাড়িতে আপনি খোঁজ নিয়ে দেখুন, প্রত্যেকটি বাড়িতে আপনি ছোট্ট থালা ছোট্ট গ্লাস পাবেন। সেগুলো আর কারোর জন্য নয়, একেবারে ভগবানকেই বরাদ্দ করে দিয়েছি, ওগুলো শুধুই ভগবান। আর বাড়িতে অতিথি এলে, কুটুম্ব এলে কাঁচের প্লেট আলমারি থেকে ডিনার সেট বের করে খেতে দিই। আর ভগবানের বেলায় ছোট্ট থালা ছোট্ট গ্লাস, এতটুকু গ্লাসে জল দিই যে জল খেলে আমাদের নলিও ভেজে, সেটাই ভগবানকে খেতে দিই, খাবি খা, না খাবি না খা। শুধু তাই নয়, ওই দুটো নকুলদানার একটুখানি গ্লাসে জল দিয়ে করতাল বাজিয়ে ডাকি, গৌর হে নিতাই হে পঞ্চতত্ত্ব সবাই চলে এসো, একেবারে পুরো ফ্যামিলি নিয়ে এসো, কারণ এত দিয়েছি খেয়ে পারবে। এগুলো আমরা করি, আমাদের আচরণ হলো এটা। তাহলে মন্দিরে ঠাকুরের বিগ্রহ থাকলে সেবা, না হলে সেবা, এটা তো হয় না। মানুষরা কত বড় ভক্ত দেখুন, কেমন তার ভক্তি। বাঞ্ছারাম বলছে, শোনো, ভগবানকে কোথায় পাওয়া যায় সেটা কি জানো? দেখুন, আপনি হয়তো ঠিক করলেন সারাদিন সংসারে কাজ করেছি, আজ সন্ধ্যাবেলা একটু তার ভজন ভজন করবো, তার হৃদয় ভক্তি দিয়ে তাকে আমি একটু ডাকবো, এই ভেবে আপনি সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে গেলেন, আর যাওয়ার সময় নাতি নাতনি ছেলে মেয়ে সব একসঙ্গে নিয়ে যদি দল বটে ঠাকুর ঘরে যান, বলুন আপনার হৃদয় সেই ভক্তিটা কি আসবে? আসবে না। কারণ চঞ্চল হৃদয় কখনো ভক্তি বিরাগ করে না। ভগবানকে ডাকতে গেলে আগে নির্জন স্থানে বসতে হয়। তাই তো শাস্ত্রে বললেন ভগবানকে তিন জায়গায় পাওয়া যায়, এক হলো বহির্মণি, দুই হলো ঘরের কোণে, আর তিন হলো মনে মনে। আগে তোমার মনটা ঠিক করো, মনের মধ্যে যদি চঞ্চলতা থাকে তাহলে কখনো হৃদয়ে ভক্তি আসবে না। সকল গ্রামবাসীদের সামনে বলে উঠলেন, শোনো, তোমরা কিছু মনে করো না, কারণ আমি যে প্রতিজ্ঞাবদ্ধ, আমি মনে মনে একটা প্রতিজ্ঞা করে বসে আছি। কি প্রতিজ্ঞা? আমি প্রতিজ্ঞা করেছি আমি জীবনে কখনো কোনো দিনও বাজার থেকে কোনো বিগ্রহ কিনে আনব না। গ্রামবাসীরা বলছে, আচ্ছা বাঞ্ছারাম, তোমার মাথা ঠিক আছে? তুমি বাজার থেকে বিগ্রহ কিনে না আনলে সে কি হেঁটে হেঁটে তোমার বাড়ি আসবে? আমরা কি করি? একটা মন্দির নির্মাণ করি, বিগ্রহ কিনে নিয়ে মন্দিরে আর তুমি বলছো তাকে আনবো না, তাহলে তাহলে আমি পাবো কি করে? গ্রামবাসীদের সবাইকে বাঞ্ছারাম বলে দিল, শোনো, এটা আমার অহংকার নয়, এটা আমার বিশ্বাস। এই যে কথায় আছে না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এটা আমার বিশ্বাস, আমি তাকে কখনো বাজার থেকে আনবো না। আমি তোমাদের সবার কাছে জোর গলায় বলে রাখলাম, তোমরা শুনে রাখো, আমি তাকে বাজার থেকে আনবো না। আমার হৃদয় যদি বিন্দু মাত্র ভক্তি থেকে থাকে, আমার যদি বিন্দু মাত্র তার চরণে কৃষ্ণ পদে মতি যদি আমার হয়ে থাকে, আমি তাকে বাজার থেকে আনবো না, সে নিজে থেকে আমার বাড়ি চলে আসবে। এটাই আমার বিশ্বাস। এমন যদি না হয় তাহলে আমি আর কোনোদিনও বাজার থেকে তাকে আনবো না। গ্রামবাসীরা সবাই বলে উঠলো, বাঞ্ছারাম, বাহ, তুমি তো ভক্ত মানুষ, কে বলতে পারে তোমার মাথাটা হয়তো ফলে গেল। কারণ